কয়জন আছে এখন শরীরে? একজন না বেশি?
একজন।
কয়জন?
একজন।
একজন। জোরে কথা বলো, ঠিক আছে? আচ্ছা, আর কয়জন আছে? রোগীর হাত মুঠ করে রাখো। আর তোমরা থাকো কয়জন রোগীর সাথে?
নয় জন।
নয়জন থাকো। সবাইকে ডাক দাও, আমি কিছু বলবো না। রোগীর নাম কি? এই পান্না রোগীর সাথে যে কয়জন থাকো, যে নয়জন থাকো, সবাই আসো, কোনো ভয় নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না। যে কয়জন থাকো সবাই হাজির হও। আসছো? নয়জন আসছো? কথা বলো, জোরে কথা বলো। নয়জন আসছো?
আমি একলাই এসে।
বলছে তুমি একা, তুমি ছাড়া নয়জন আছে?
হুম।
ওদেরকে ডাক দাও, বলে তোমরা সবাই আসো, হুজুর তোমার কারো কোনো ক্ষতি করবে না।
হুম, হ্যাঁ, আসতো না।
হ্যাঁ, বলে হুজুর যদি হুজুরের জিনদের ধরে নিয়ে আসে তাহলে শাস্তি দেবে, স্বেচ্ছায় হলে কোনো শাস্তি দেবে না। বলো, বল যদি স্বেচ্ছায় আসে হুজুর কোনো শাস্তি দেবে না, মুক্ত করে দেবে। আর যদি ধরে নিয়ে আসে হুজুরের জিন দিয়ে যদি ধরে নিয়ে আসে তাহলে হুজুর শাস্তি দেবে।
আসে না,
কি বলে ওরা?
আসতো না।
আসবে না বলে? আচ্ছা, তুমি কি পুরুষ না মহিলা?
পুরুষ।
তুমি পুরুষ। অন্যজন তোমার কি হয়? একই গ্রুপে তোমরা?
না।
আচ্ছা, এই পান্না রোগীর সাথে যে কয়জন আসছো এই মুহূর্তে রোগী আল্লাহ পাকের কালামের বরকতে সবাই রোগীর শরীরে হাজির হও। আসছো? নয়জনই আসছো?
না।
আসেনি?
না।
আচ্ছা, ভিডিও করতে পারেন? ভিডিও করতে পারেন? আপনি ভিডিও করতে পারেন? হয়তো ধরেন। না না না, যান যান, না কাটেন। এই সবাই আসছে এবার?
জি।
জোরে কথা বলো।
আসছি।
আচ্ছা আচ্ছা, তোমরা সবাই বলো, কোথায় থাকো তোমরা?
তেঁতুল গাছের।
তেঁতুল গাছ। রোগীর বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। কি জন্য রোগীর সাথে কি জন্য থাকো? জোরে উত্তর দাও, জোরে। কি জন্য থাকো রোগীর সাথে?
বলো, রোগীর সাথে কি জন্য?
ভাল লাগছে তাই।
ভালো লাগছে? কেউ পাঠায়নি তোমাদেরকে?
না।
আচ্ছা, কত বছর বয়স থেকে?
বিয়ে হয়েছে তাকে।
বিয়ে?
হয়েছে তাকে।
বিয়ের পর থেকে?
জি।
বিয়ের আগে ছিল না তোমরা?
না।
সত্যি কথা বলো,
ছিলাম না।
কেউ ছিল না?
একজন আছে।
একজন ছিল বিয়ের আগে থেকে, আর বাকি কজন বিয়ের পর থেকে?
হ। জি।
আচ্ছা, কি কি ক্ষতি করছো
ক্ষতি করিনি।
রোগীর শরীরে? কি কি ক্ষতি করছো?
শরীরে কোনো ক্ষতি করিনি।
কোন রোগ সৃষ্টি করো না শরীরে?
জি না।
তাহলে কি করছো? এসে এসে কি করো? যখন আসো তখন কি করো? যখন শরীরে আসো তখন কি করো?
ক্ষতি করি না তো কিছু।
তা কি করো শরীরে আসলে কি করো সেটা বলো। ক্ষতি করো না, তাহলে আসো কি জন্য বলো? এই তোরা বাংলা কথা বুঝতে পারছিস না? এসে কি করিস তোরা? রোগীরা ধরছিস তা কি জন্য? কি করিস এসে শরীরে এসে? তাড়াতাড়ি বল, কি করিস? মিজাজটা খারাপ করে দিল তোরা। এই বাংলা কথা বুঝতে পারছিস না? বলছি কি করিস শরীর এসে? বল, শরীর এসে কি করিস? কথার উত্তর দে। শরীর এসে কি করিস? এরকম কথা বলতে চায় না এরা?
এরকম
হ্যাঁ,
একজনের আছে একজন ভালো।
এটা আমি এখন শাস্তি দেবো, কিন্তু এখন আঙ্গুল থেরাপি দেবো। তাড়াতাড়ি বল, কোনো শাস্তি দেবো না, তাড়াতাড়ি কথা বল। যখন শরীরে আসি তখন কি করিস রোগীর?
ক্ষতি করি না কিছু।
কোনো ক্ষতি করিস না? কি কোনো ক্ষতি রোগীর শরীরে কোনো ক্ষতি করেনি, রোগ সৃষ্টি করেনি?
না।
এমনি শরীর দেখেন শুকায় গেছে,
রোগীর শরীর শুকিয়ে যাচ্ছে কেন? কি জন্য?
ঠিক ঠিক মতো খায় না দেখে।
আচ্ছা, তা তোরা খাওয়ার রুচি নষ্ট করে দিয়েছিস?
না।
জোরে কথা বল, কেন বাড়ি জীবন, জোরে কথা বল।
আমরা নষ্ট করছি।
রোগীকে মারে কে? আঘাত করে কে?
আমরা আঘাত করি না।
কে করে?
ঘরে ঠিক মতো খায় না।
কে
ঘরে ঠিক মতো খায় না।
ঘরে ঠিক মতো খায় না, এর জন্য কি শুকিয়ে যাচ্ছে?
খায় না। জি।
এছাড়া কিছু করেনি? শরীরে সে কিছু করে না?
কথা বন্ধ করে দেয়, কথা বলতে পারে না।
জবান বন্ধ করে দেয় কে রোগীর? কথা বল, রোগীর জবান বন্ধ করে দেয় কে?
আমরাই।
কেন, কি জন্য? যে বলি ক্ষতি করিস না, এটা ক্ষতি না? শয়তান, দাঁড়া, তোদের শাস্তি না দিলে। আঙ্গুল খোল। হুম, বলবি ঠিক মতো কথা বলবি? উত্তর দিবি? বল, উত্তর দিবি ঠিক মতো? বল,
দেন।
বল কি কি ক্ষতি এবার বল। জবান বন্ধ করে দিস, আর কি করিস?
আর কিছু করছি
তোদের ভিতরে কেউ বুবা আছে? বুবা আছে কেউ?
না। না।
তাহলে জবান বন্ধ করে দিস কেন?
মাথা ব্যথা, শরীর ভার, শরীর জ্বালা পোড়া, বুকে সমস্যা, এগুলো কিছু করছিস?
না।
স্বামী স্ত্রীর সাথে কোনো ঝামেলা করছিস স্বামী স্ত্রীর ভিতরে?
না।
আর শ্বশুর বাড়ি থাকতে পারে না কেন?
হে নেই শাশুড়িকে কষা।
এই শয়তান, তোরা সমস্যা করে। বাপের বাড়ি গেলে ভালো থাকে, শ্বশুর বাড়ি গেলে অসুস্থ হয়ে যায় কেন? বল, এটা করিস কেন? তোরা করিস না? সত্যি কথা বল।
না না, সাইরে দেন যাঙ্গা।
এর আগে কয়বার অদা করছিস? এর আগে অদা করছিস কয়বার? কথা বল। অন্যান্য হুজুরের কাছে কোনো সময় আদা করিনি, আর আসবো না বলিনি কখনো?
করিনি।
বলছে
কয়বার বলেছে
বলছে দুই তিনবার বলছে।
কি? তারপর আসলি কেন? মিথ্যা কথা বললি কেন?
বলছে যে হুজুর কেন আবার
হ্যাঁ, সাথে দেবো?
না না।
এর আগে অদা করছিস, তারপরে আবার আসলি কেন? তোর এখন বোতলে ঢোক, ঠিক আছে? বোতল,
বলে আমার বাড়িতে থাকতে পারবো না, বলে আমার বাড়িতে থাকতে পারবো না,
হ্যাঁ, এই কথা বলিস কেন? ওই দেখেন, হ্যাঁ দেন।
ঘরের ভিতরে গেলে জ্বালা পোড়া করে।
এর কথা বলিস কেন? শ্বশুর বাড়ি থাকতে পারবে না এটা বলিস কেন? মানে তোরা থাকতে দিবি না? কথা বল, কথা বল, জোরে কথা বল। তোরা থাকতে দিবি না শ্বশুর বাড়ি?
দেন।
জোরে বল, থাকতে দিস না শ্বশুর বাড়ি? কথা বল, আবার শাস্তি দিয়ে দেবো কিন্তু।
দে দেই না।
কে
দেই না তাহলে।
তোরা থাকতে দিস না?
না।
জোরে বল, জোরে।
দেই না।
কেন?
এখন থেকে রাখতাম।
সামনে দিয়ে রোগীর ইবাদত বন্দি কি করতিস? নামাজ কালাম পড়তে দিস?
এখন পারে না।
এখন পড়ে না?
না।
নামাজ পড়ে? জোরে কথা বল, নামাজ পড়ে?
রোগে পড়ে তো আগে, এখন কার জানি পারে না।
শয়তান গুলো একটু জোরে কথা বলে না, জোরে কথা বলতে সমস্যা কি তোদের? বদমাইশ ফাজিল গুলো। এর ভিতরে হাকর, বড় করে হাকর, বড় করে হাকর, মানুষের রূপ ধারণ করবে, ঠিক আছে? বুঝছিস? কথা বল, মানুষের রূপ ধারণ করবে এর মধ্যে, ঠিক আছে? কথা বল। হ্যাঁ, হাকর, বড় করে হাকর, বড় করে হাকর, শাস্তি দেবো কিন্তু। হ্যাঁ, হাকর, হাকর, বড় করে হাকর, এটা আমি এখন শাস্তি দেবো। হাকর, এক বোতলে ঢোক। না না জবাই করে দিই, আমার তো জানা, তাহলে আমি জবাই করে দিই, দেবো, মেরে ফেলে দেবো। একটা এরকম করে এক টান দিলে তোরা সবগুলো জবাই হয়ে যাবে। তাতে আমি তোদের বাঁচিয়ে রাখছি, ঠিক আছে? হাঁ কর, হাত ধরে, হুম, হাঁ কর, হাঁ কর, হাঁ কর। তাহলে মেরে ফেল দিই, দেবো? আমি এক টান দিই, এখানে এক টান দিই, এক টান দিলে এক টান দিতে নয় জনে জবাই হয়ে যাবে। তোরা বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, বাঁচতে চাস নাকি মরতে চাস? কথা বল, কথা বল, বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, বাঁচতে চাস না মরতে চাস? কথা বল। হাত ছড়া, রোগী হাত ছড়া, নে বোতলে ঢোক, হা কর, তাহলে মেরে ফেলতি। রোগী চোখ বন্ধ কর, তাহলে মেরে ফেলতি। এই হাত ছড়া, মেরে ফেল দেবো। তোদের বোতল ঢুকাতে চাচ্ছিলাম, তো তোরা একটু ঢুকি। হাত ধরেন, হাত ধরেন। শক্তি খাটালে বিপদ আছে কিন্তু। দুই হাত ধরবেন তো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ছেড়ে দেন, ছেড়ে দেন। চোখ খোলেন তো, চোখ খোলেন। আপনার শরীরে কয়জন আছে, কি কি কথা আছে বলেন তো, মনে আছে কিছু আপনার? মুখে বলেন, মুখে।
মনে নেই।
কিছু মনে নাই?
হুম,
কয়জন আসছিল বলেন তো?
জানি না।
কিছু জানেন না সত্যি?
হ্যাঁ,
জোরে বলেন।
জানি না।
আলহামদুলিল্লাহ।